স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
এনসিপির ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইনকিলাব জিন্দাবাদ, ক্ষমতা না জনতা। আপনাদের এই স্লোগানগুলো এখনো আমরা আপনাদের মুখ থেকে শুনি, কিন্তু আগের মতো আর আমাদের কলিজা ছুঁয়ে যায় না। সারজিস ভাই, আপনাকে বলি, আপনি একটু সংযত হয়ে যান। আপনাদেরকে এই কথা মাথায় রাখতে হবে, এখন কিন্তু জনতার ডাক দিলে আপনাদের কাছে যায় না। আপনাদেরকে বুঝে ফেলেছে যে আপনারা কি করতে চান। এনসিপির যত নেতৃবৃন্দ আছে, আপনারা যেটা করেছেন আমরা জানি, আপনাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ আছে, আমরা জানি। শুধু বাংলাদেশে ক্ষমতায় থাকাকালীন কারো বিচার হয় না। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, ক্ষমতা না জনতা, এখনো সময় আছে ফিরে আসেন। এলাকার নেতা হতে যান না। আমিও এলাকার নেতা হতে গিয়ে দেখি আমার থেকে ক্ষমতাবান আওয়ামী লীগের যে নেতা আছে এখনো তারা। এনসিপির ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইনকিলাব জিন্দাবাদ, ক্ষমতা না জনতা। আপনাদের এই স্লোগানগুলো এখনো আমরা আপনাদের মুখ থেকে শুনি, কিন্তু আগের মতো আর আমাদের কলিজা ছুঁয়ে যায় না। আগের মতো আর আপনাদের মুখে এই স্লোগান শোভা পায় না। সারজিস ভাই যখন বলেন শেখ হাসিনাকে গুনি নাই আপনি কে, সারজিস ভাই আপনাকে বলি, আপনি একটু সংযত হয়ে যান। আপনি সম্ভবত জনতা ছেড়ে ক্ষমতার কাতারে গিয়ে দাঁড়িয়েছেন, আপনার মুখে শোভা পাচ্ছে না। আপনি যেভাবেই বলেন, আপনারা বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আমরা বিশ্বাস করেছিলাম। আপনারা বলেছিলেন যে আমরা 100 আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে জয়ী হয়ে আসব। আমরা দেখেছি। আপনারা একবার একটু ঢাকায় ফিরে আসেন, আপনারা শুধু আমাদেরকে জানান আপনাদের কয়টা আসনে নিজস্ব প্রার্থী দেওয়ার ক্ষমতা আছে। আপনাদের সমালোচনা করব না, আপনাদের জন্য আমার জীবন বাজি রাখবো। শুধু একটা বিষয় পরিষ্কার করেন, আপনারা কার সাথে জোট করতে চান, কাদের সাথে আপনারা ভোট করতে চান। আপনাদেরকে এই কথা মাথায় রাখতে হবে, এখন কিন্তু জনতার ডাক দিলে আপনাদের কাছে যায় না। আপনাদেরকে বুঝে ফেলেছে যে আপনারা কি করতে চান। এখনো সময় আছে, জনতার কাতারে নেমে আসেন। এখনো সময় আছে, আপনাদের নিজেদের ভুল বুঝে আপনারা ওই সংসদের আশা ছেড়ে দিয়ে, সংসদের স্বপ্নটা ছেড়ে দিয়ে জনতার কাতারে চলে আসেন। আমাদের মতো যারা বিপ্লবী আছে, এদের গলায় ফাঁসি পরাবেন না, এদের রক্তের সাথে বেইমানি করবেন না। রাজপথ আপনাদের ঠিকানা, রাজপথ আমাদের ঠিকানা। বিপ্লবীদের ঠিকানা কখনোই সংসদ ছিল না, কখনোই সংসদ হবে না। আশা করছি এই সমালোচনাটাকে আপনারা বিদ্রোহী কণ্ঠ হিসেবে নেবেন না, সমালোচনাকে করতে দিন। এই সমালোচনা করার জন্যেই আমাদের কণ্ঠটাকে আরো বেশি বেগবান করার জন্যই আমরা একসাথে আন্দোলন করেছিলাম। আপনারা আন্দোলনকে, আপনারা বিপ্লবের স্পিডটাকে ঠিক বিপ্লবের 2 মাস পরে স্পিডটাকে নষ্ট করে দিয়েছেন। আশা করছি আপনারা আমাদের কথাগুলো বুঝতে পারবেন। এনসিপির যত নেতৃবৃন্দ আছে, আপনারা যেটা করেছেন আমরা জানি, আপনাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ আছে, আমরা জানি। শুধু বাংলাদেশে ক্ষমতায় থাকাকালীন কারো বিচার হয় না। এখন আপনাদের বিচারের দাবি তুলব না। আপনারা যদি অন্যায় করে থাকেন আল্লাহর কাছে বিচার দিলাম, আপনাদের শহীদদের আত্মা মাফ করবে না, আপনাদেরকে এই যত আহত পরিবার আছে এরা মাফ করবে না। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, ক্ষমতা না জনতা, এখনো সময় আছে, ফিরে আসেন। এলাকার নেতা হতে যান না। আমিও এলাকার নেতা হতে গিয়ে দেখি আমার থেকে ক্ষমতাবান আওয়ামী লীগের যে নেতা আছে এখনো তারা, এখনো ফ্যাসিস্ট পুনর্বাসিত হচ্ছে। ফ্যাসিস্টের 3 লক্ষ সাইলেন্ট ভোটার আছে। আপনারা 5 বছর চেষ্টা করে দেখেন তাদের সমান হতে পারেন কিনা। ফ্যাসিস্ট পুনর্বাসন হয়ে আজকে দানবের রূপ ধারণ করেছে, আর আপনি এনসিপির নেতৃবৃন্দ হয়ে এলাকায় চলে গেছেন নির্বাচন করার খুব শখ। এই শখ থেকে বেরিয়ে আসেন, দেশের মানুষের কাছে ক্ষমা চান, জনতা আবার আপনাদের পাশে দাঁড়াবে, আপনাদের হয়ে আবার ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিবে। এই দিন দিন না, সামনে আরো দিন আছে, ক্ষমতায় আসতে দেন, দেখি কে ক্ষমতায় এসে 3 মাসের বেশি টিকে। আন্দোলনটাকে আপনারা পুনর্জীবিত করেন, আপনাদের ঠিকানা রাজপথ হোক, এই আশা ব্যক্ত করব। আশা করি আপনারা বুঝতে পারবেন।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।